বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনে যেন অর্থের অভাব না হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের জীবনে অর্থের অভাব সবসময় লেগেই থাকে। এর কারণ মা লক্ষ্মী ঘরে থাকে না বলে। হ্যাঁ, কারণ মা লক্ষ্মী ধনের দেবী, যিনি আমাদের জীবনে অর্থের অভাবকে কিন্তু দূর করে। আর যাদের বাড়িতে মা লক্ষ্মী স্থির থাকে তারা জীবনে অনেক সফলতা কিন্তু পায়। হ্যাঁ, এটাই বাস্তব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি মা লক্ষ্মীকে ঘরে একবারে চিরস্থায়ীভাবে রাখতে চাইলে ঝাঁটাতে বাঁধুন এই জিনিসটি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে জিনিসটির কথা বলবো সেটি ঝাঁটাতে বেঁধে ফেলুন। কবে বাঁধবেন তারও একটি দিন রয়েছে, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, মা লক্ষ্মী হচ্ছেন চঞ্চলা, যিনাকে কখনোই কিন্তু স্থির রাখা যায় না। আর এই লক্ষ্মী মানেই হচ্ছে লক্ষ্য, যিনি সবসময় একটা জিনিসই লক্ষ্য রাখেন যে বাড়িতে তার প্রতি কীরকম আচরণ করা হচ্ছে। যদি বাড়িতে কোনো দুর্গন্ধ বা কোনো বাজে কুকর্ম করা হয় কিংবা বাড়িতে যদি কলহ হয়, ঝগড়া ঝামেলা চলে, তাহলে মা লক্ষ্মী কিন্তু সেই বাড়ি থেকে তৎক্ষণাৎই বেরিয়ে যান। তাই এই মা লক্ষ্মীকে ঘরে রাখতে চাইলে অবশ্যই ঝাঁটাতে বাঁধতে হবে এই জিনিসটি। তা বলে এই নয় যে আপনারা ঝাঁটাতে জিনিসটি বাঁধলেন আর বাড়িতে ঝগড়া ঝামেলা করছেন, তা করলে কিন্তু হবে না। মা লক্ষ্মীকে তুষ্ট রাখতে গেলে বাড়িটিকে একদম মন্দিরের মতো তৈরি করুন, অর্থাৎ একদম সাইলেন্ট, শান্ত। এই জিনিসটিকে আপনাদেরকে ভাবতে হবে, কারণ গৃহই হলো মন্দির। আর এই মন্দিরে মা লক্ষ্মীকে যদি রাখতে চান তাহলে ঝাঁটাতে বাঁধুন এই জিনিসটি। দেখুন, আমরা ঝাঁটা সবসময় ব্যবহার করি, দৈনন্দিন জীবনে কিন্তু ঝাঁটার ব্যবহার কিন্তু হয়ে থাকে। কিন্তু এই ঝাঁটাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে জানেন তাহলে মা লক্ষ্মী ঘর থেকে কিন্তু বেরোয় না।
এমনটা মানা হয় এই ঝাঁটার মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর বিচরণ। তাই এই ঝাঁটা যখন ঝাঁট দেবেন সন্ধ্যের সময় কখনোই সেই ধুলো ময়লাকে বাড়ি থেকে বের করবেন না। হ্যাঁ, এটা মানা হয় সন্ধ্যের সময় যদি বা রাত্রে যদি ঝাঁট দিয়ে যদি ধুলো ময়লা বাড়ি থেকে বের করে দেন তাহলে মা লক্ষ্মীও কিন্তু বেরিয়ে যায় সাথে সাথে। আসুন এবার জেনে নেওয়া যাক ঝাঁটাতে কোন জিনিসটি বাঁধবেন। তবে তার আগে দিনটি জেনে নিন। যে কোনো দিন বাঁধলে হবে না, হ্যাঁ, নির্দিষ্ট একটি দিন রয়েছে, সেই দিনই কিন্তু বাঁধতে হবে। কী জিনিস তা তো আমি বলবোই, তার আগে আসুন জেনে নেওয়া যাক কোন দিন বাঁধতে হবে। দেখুন, লক্ষ্মীর যে বার, সে বারটা কি আপনারা প্রত্যেকেই জানেন, বৃহস্পতিবার। তাই বন্ধুরা, এই বৃহস্পতিবার দিনই আপনাদেরকে এই ঝাঁটাতে বাঁধতে হবে এই জিনিসটি। কোন জিনিস? আসুন এবার আপনাদের প্রতীক্ষার অবসান করিয়ে জিনিসটির নাম আমি বলে দিই, সুতো। কী রঙের সুতো? হলুদ রঙের সুতো। হ্যাঁ, হলুদ রঙের সুতো আপনাদেরকে বৃহস্পতিবার দিন ঝাঁটাতে বাঁধতে হবে এবং ঝাঁটাকে এমন জায়গায় রাখবেন যেটা মানুষের চোখে না পড়ে, এমন জায়গায় রাখবেন যেখান থেকে মানুষের চোখ না পড়ে সেই ঝাঁটাতে। তাই ঝাঁটাকে সবসময় লুকিয়ে রাখতে হয়। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম মা লক্ষ্মীকে ঘরে যদি রাখতে চান এবং টাকার অফুরন্ত আনন্দ যদি নিতে চান তাহলে ঝাঁটাতে বাঁধুন এই হলুদ রঙের সুতো ঠিক বৃহস্পতিবার দিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।